আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আমার এই ইউটিউব চ্যানেলে আরেকটি সেফটি মানে ব্যাটারি সেফটির একটা ভিডিও রয়েছে। আর আজকে একটা ভিডিও দেওয়ার উদ্দেশ্য এটাই, আমি যেই গাড়িটাতে ব্যাটারিগুলো দেখাচ্ছি এই গাড়ির ব্যাটারিগুলা আপনার চোরে নিয়ে গেছে। চোরে নিয়ে যাওয়ার পরে আমরা আরেক সেট ব্যাটারি দিয়েছি এবং আমরা এই সেফটিটা তাদেরকে দেওয়াইছি। আর ওনারা এই সেফটিটা দিয়েছে কারণ আগের যেই ব্যাটারিগুলো নিয়েছে চোরে এরকম কোনো সেফটি ছিল না। তো আমি এর আগে একটা ভিডিওতে দেখানো হয়েছে যে এটার উপরে রড মেরে দিয়েছি জ্বালাই দিয়ে, কিন্তু এটাতে আমরা প্লেন সিট মানে এটা সিস্টেমে আমরা দিয়ে দিয়েছি যাতে ব্যাটারি কোনোভাবেই চোর হোক আর যাই হোক এটা খুলতে না পারে, এই জন্যে। তো আমি এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনারা প্রত্যেকটা গাড়িতে যার যার এলাকাতে সব ধরনের চোর থাকে, তো সব ধরনের চোর থেকে বাঁচার জন্য সাধারণ এই সেফটিটা দিয়ে নেবেন। এখানে সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার টাকা যাবে, কিন্তু আপনার যেই বিশ তিরিশ হাজার টাকা বা পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকার ব্যাটারিটা সেফ থাকবে চোর থেকে। হ্যাঁ, তো এই জন্যই আমি এই ভিডিওটা দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।